আসুন স্বামীজির একটি অমৃতবাণী শুনে নিন। সুদীর্ঘ রজনী প্রভাত প্রায় বোধ হইতেছে, মহা দুঃখ অবসান প্রায় প্রতীত হইয়াছে, মহানিদ্রায় নিদ্রিত সব যেন জাগ্রত হইতেছে। ইতিহাসের কথা দূরে থাকুক, কিংবদন্তি পর্যন্ত সে সুদূর অতীতের ঘনান্ধকার ভেদ করিতে অসমর্থ। সেখান হইতে এক অপূর্ব বাণী যেন শ্রুতিগোচর হইতেছে। জ্ঞান ভক্তি কর্মের অনন্ত হিমালয় স্বরূপ আমাদের মাতৃভূমি ভারতের প্রতি শৃঙ্গে প্রতিধ্বনিত হইয়া যেন এই বাণী মৃদু অথচ দৃঢ় অভ্রান্ত ভাষায় কোনো অপূর্ব রাজ্যের সংবাদ বহন করিয়া আনিতেছে, যেন হিমালয়ের প্রাণপ্রদ বায়ুস্পর্শে মৃতদেহের শিথিল প্রায় অস্থি মাংসে পর্যন্ত প্রাণ সঞ্চার হইতেছে। নিদ্রিত সব জাগিয়া উঠিতেছে, তাহার জড়তা ক্রমশ দূর হইতেছে। অন্ধ যে সে দেখিতেছে না, বিকৃত মস্তিষ্ক যে সে বুঝিতেছে না। আমাদের এই মাতৃভূমি গভীর নিদ্রা পরিত্যাগ করিয়া জাগ্রত হইতেছেন, আর কেহই এখন ইহার গতি রোধ করতে সমর্থ নহে। ইনি আর নিদ্রিত হইবেন না, কোনো বহিঃশক্তি এখন আর ইহাকে দমন করিয়া রাখিতে পারিবে না, যেন কুম্ভকর্ণের দীর্ঘ নিদ্রা ভাঙিতেছে। আমরা আজ স্বামী বিবেকানন্দের একটি অমৃতবাণী আপনাদের পাঠ করে শোনালাম। আশা করি ভিডিওটি ভাল লেগেছে। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভারতবর্ষের কোন প্রান্ত থেকে বাংলার বইঘরের ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হই।